বীরভূমের বক্রেশ্বরের পাশাপাশি আসানসোলের বারাবনির পানিফলায় একটি উষ্ণ প্রস্রবণ জায়গা দেখা গিয়েছিল, আর এই জায়গাকে কেন্দ্র করে এখন তৈরি হতে চলেছে একটি পর্যটন কেন্দ্র, যেখানে তৈরি হয়েছে বেশ কয়েকটি কটেজ, কিন্তু সম্পূর্ণ রূপ পায়নি এই পর্যটন কেন্দ্রটি এবং কিছুদিনের মধ্যেই এই উষ্ণ প্রস্রবণকে সাধারণ মানুষের স্বার্থে খুলে দেওয়া হবে বলে জানান বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং।
জায়গাটা খুবই সুন্দর হয়েছে, আমাদের খুবই পছন্দ। তবে এখন তৈরি হচ্ছে, রিনোভেট হচ্ছে এখানে।
মানে আগামী দিনে তৈরি হলে একটা পর্যটন কেন্দ্র হবে কি বলবেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আগামী দিনে একটা দারুণ একটা পর্যটন কেন্দ্র হবে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে রাত্রিবাস করার জন্য দেখলাম কয়েকটা কটেজও হচ্ছে। তা যদি কেউ মনে করে যে এখানে রাত্রিবাস করব আর দু একদিনের জন্য, তাদের যথেষ্ট এই জায়গাটা এসে ভালো লাগবে।
পানিফোলাতে দুটো কটেজও হয়েছে, যেটা গরম জল বেরোয় ওইটারও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা করা হয়েছে। ওখানে রাস্তা বানানো হয়েছে, রেস্টুরেন্ট করা হয়েছে, রেস্ট রুম করা হয়েছে, কমিউনিটি হল করা হয়েছে। ডেভেলপমেন্টের কাজ এখনও চলছে এবং আপনারা হয়তো জানেন এটা আমাদেরকে হস্তান্তর করেছে পঞ্চায়েত সমিতিকে এবং আমি জেলা প্রশাসনের কথা বলেছি, ওরা খুব তাড়াতাড়ির মধ্যে ইলেকট্রিফিকেশান যেটা আছে সেটা টেন্ডারও করে দেবে। আর দু চারটা কটেজ হলে মোটামুটি ওখানটা সর্ট আউট হয়ে যাবে।
আশা করছি এখানে কটেজ ফটেজ হবে, এখানে একটু স্টে করব, থাকবো, আনন্দ করব এখানে। তবে উম বক্রেশ্বরে শুনেছিলাম, গিয়েওছি অনেকবার বক্রেশ্বরে বীরভূমে। তো সেখানের পর ধরুন বর্ধমান একটা হয়েছে, এটাও একটা আকর্ষণীয় জিনিস। কারণ আগে এসছে, আগেও অতটা কিছু ছিল না।
মানে পর্যটকদের ভিড় বাড়বে।
হ্যাঁ, তখন তো অবশ্যই বাড়বে। এখন ধরুন এতটা মুখে প্রচলন থাকেনি, হয়নি, আরো হবে আগামী দিনে, এটা আশা করছি।
কোথা থেকে আসছেন আপনি? আমার শহর আসানসোলের বারাবনির পানিফলা থেকে পবিত্র বন্দ্যোপাধ্যায়, Kolkata TV.